এই দেখো কি সুন্দর মুসুম্বি লেবু হয়েছে। এখন কি মাথায় ভালো করে জম্পেশ করে মেহেন্দির পাতা ডলে দিয়েছি, আর আমার হাত এই যে লাল হয়ে গেছে। আলুর তরকারি মানে সে শ্বশুর বাড়ি হোক আর যে বাড়ি হোক না কেন, মুড়িও খাবেই। বাবা শেষ পাতে আম খাচ্ছে, আবার পরের বছর খাবে আম। টাটা বলার জোর আছে, ভাবছে যাক গে যাক বেঁচে গেলাম, ভেগেছে ননদ। কাবিয়াল, আমার মা যাচ্ছে কাবিয়াকে ড্রয়িং ক্লাসে দিতে। বাবা হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আমি শাহানা, আমার মেয়ে Suhani, Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে বাপের বাড়িতে যেমন ফার্স্ট সকাল তেমনি লাস্টও, কারণ আজকেই বাড়ি চলে যেতে হবে। গতকাল এসছি, দাদার মেয়ের বার্থডে ছিল বলে সেই অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে এসছিলাম। তবে শনি রবিবার ছুটি থাকে বলে একটু সুবিধা। আজকে সানডে সকাল, এই কিছুক্ষণ আছি, তারপরে আবার আমরা বেরিয়ে যাব। কালকে সুহানির স্কুল, বাবাইয়ের অফিস, ওই জন্য তো চলে যেতেই হবে। কাবিয়াল একটু একটু মন খারাপ করছে কি, সকাল সকাল কাবিয়ার ইয়াররিং দুটো চেঞ্জ করে দিলাম। ওর মা মানে পারছে না, অন্য মানে একটা পড়েছিল সেটাকে আবার চেঞ্জ করে এটা পরানো হলো। ওর মা তো ভয় পাচ্ছে, ও যে এরকম একটু ঢোকাচ্ছে আর আ করছে, ভয় পাচ্ছে। আমি তো আন্টি, আমার তো অত মায়া দয়া নেই, ফটাস করে ঢুকিয়ে দিয়েছি, লেগেছে? একটুও লাগেনি, তাই না? তো সকাল সকাল কি হচ্ছে চলো বাড়িতে একটু তোমাদেরকে দেখিয়ে দিই এক ঝলক। আজকে বললাম বাড়ি চলে যাব, তো কাল যেহেতু অনেক রিচ খাওয়া হয়েছে, আজকে আশিফাকে বলা হয়েছে যে আমরা একদম হালকা ফুলকা খেয়েই যাব। কিন্তু সুহানি কাল ওখানে একদমই খেতে পারেনি, বাবাই নিয়েছিল অনেকটাই। এই ওকে ডিস্টার্ব করবি না, সর সুহানি, সরে যা। নিয়েছিল ওর জন্য মাংস টাংস, কিন্তু ও খায়নি সেইভাবে, বিরিয়ানি টিরিয়ানি খায়নি। তো ওই জন্য আজকে আশিফা আমার মেয়ে আর কাবিয়ার জন্য চিকেন রান্না করছে, বাদ বাকি আমাদের জন্য ডাল টালি হবে। এখন সকালের টিফিনের জোগাড় হচ্ছে, এরপরে হবে দুপুরের রান্না। চলো তোমাদেরকে দেখাই। বাপের বাড়িতে আমরা যখন না থাকি বোনেরা, তখন 5টা মেম্বার, তার মধ্যে এই একটা মেম্বার, তার মধ্যে সব থেকে ছোট্ট মেম্বারটা হলো এই যে ঘুমাচ্ছে, আমার ঘুমন্ত। এই দেখো সকালে ঘুম, হ্যাঁ ঘুম থেকে উঠে আমাকে দেখে যে কি খুশি হয়েছে ও, আমি যেদিকে যাচ্ছি সেদিকে ঘুরে ঘুরে তাকাচ্ছে। আর একটা হলো, এটা হলো head member, home minister. Home minister রুটি এখন বেলি বেলি হচ্ছে। সুহানি, তোমার টিফিন বক্সটা ব্যাগে ঢুকিয়ে নাও, নাহলে মনে থাকবে না। হ্যাঁ আগে ব্যাগে ঢুকিয়ে রাখো মা, মনে থাকবে না।
না একদমই না, এটা আমার মেয়ের ফেভারিট টিফিন বক্স। শুধু স্কুলে শুধুমাত্র এটাতে ম্যাগি নিয়ে যায়, আর কিচ্ছু না। এটা ম্যাগির জন্য ইউজ হয়। ঢুকিয়ে দাও না তো ভুলে যাবো মা। ওই আসার দিন ম্যাগি নিয়ে এসেছিলো ওই জন্য। তো হোম মিনিস্টার এখানে কি রান্না করছে দেখো, এই যে করেছে সকাল সকাল আলুর ঝোল আর রুটি হচ্ছে। এটাই কি ওদের তরকারিটা করে নিলে হতো তো। চিকেনটা চিকেন নিয়ে এসেছিলো, আমি ধুয়ে দিয়ে এখানে রেখেছি চিকেনটা। হ্যাঁ আমার মা জননী কোথায়, দাঁড়াও। এই দেখো আমার হাত পুরো লাল হয়ে গেছে। ও মা, মা কি করছো? হ্যাঁ এই দেখো কি সুন্দর মুসুম্বি লেবু হয়েছে। এখন কি পাকতে দেরি আছে মা? হ্যাঁ কদিন আগে তো এই গাছ থেকে সব মানে ঝরে ঝরে পড়ে যাচ্ছিল, তারপর সার দিয়েছে না ওষুধ দিয়েছে, তারপর ঠিক হয়েছে। এখানে কলপ বাঁধা আছে, অনেক দিন আগে দেখিয়েছিলাম। এখন কবে খুলবে মা এগুলো? এখনো শিকড় বেরোয়নি? এই তো বেরিয়েছে তো, এই দেখো এখান দিয়ে, এই যে
কই বেরিয়ে
না ওই বাইরেটাই, তুমি ভেতর কি করে দেখবে?
ভেতরে নাকি শিকড় বেরোচ্ছে।
এই দেখো আমার মায়ের মাথায় ভালো করে জম্পেশ করে মেহেন্দির পাতা ডলে দিয়েছি, আর আমার হাত এই যে লাল হয়ে গেছে। এই যে মেহেন্দি গাছ, এই যে মেহেন্দি গাছ, এই মেহেন্দির পাতা মিক্সিতে বেটে ডলে মাথায় দিয়ে দিয়েছি চুল লাল করার জন্য। এটা হলো ন্যাচারাল লাল, আমরা তো গিয়ে কালার করি, এটা ন্যাচারাল হয়। এই একটা গাছ আছে মেহেন্দি গাছ, ওই একটা আছে। কি বলছিস বল তো, একটু দেখতে দাও। ও ছাওয়াই তাই। চলো আশিপা টিফিন টিফিন খেয়ে নিয়ে ঘরটা মুছে দেবো। আশিপা রান্না বান্না করবে। এই যে স্যার আমাদের টোটো বলে দিয়েছি, মানে টোটোই স্টেশন যাব, তারপর ওখান থেকে ট্রেনে। খেয়ে নাও, টিফিন দিয়ে দিই দে। কোথায় রেখেছিস টিফিন বক্সটা? একটু দেখা, ওরম করছো কেন? ওর টিফিন বক্সটা একটু দেখতে চেয়েছে, তাই ওর হাত দুমড়ে দিয়েছে। বলো কি করবে তোমার মেয়েকে? খুব দুষ্টু না ও, কাবিয়া আপা সব দেখবে, অথচ ওকে দেখতে দেবে না। কাবিয়া আপাকেই দিয়ে দেবো টিফিন বক্সটা বেশি করলে, কাবিয়া আপার যদি পছন্দ হয়। হ্যাঁ তোমাকে আমি একটা কিনে দেবো। হ্যাঁ কাবিয়া, তোমার বার্থডে আসছে সামনে।
কবে? 28 তারিখ আগস্টের 28শে আগস্ট।
আগস্ট।
আমার বার্থডে না আগস্টে?
তোমার ডিসেম্বরে। তোমায় একটা কিনে দেবো, হ্যাঁ? তুমি টিফিন নিয়ে যাবে।
এরকম চাই বার্থডে তো ঠিক আছে।
এইরকমই চাই দেবো। তাহলে বার্থডে একটা গিফট সিলেক্ট হয়ে গেল, টিফিন বক্স। তোর তো কত টিফিন বক্স আছে রে, তোর পাপা কত দামি একটা টিফিন বক্স এনে দিল বড় মতো। এ মা, তোর পাপা সেই একবার অনলাইনে অর্ডার করলো, ভুলে গেছিস? চল খেয়ে নিবি, চল টিফিন খাবি চল। রুটি খেলো, খেয়ে আবার মুড়ি। আলুর তরকারি হলে এর মুড়ি চাই। তুই খাবি মুড়ি? আলুর তরকারি মানে সে শ্বশুর বাড়ি হোক আর যে বাড়ি হোক না কেন, মুড়িও খাবেই। আলুর তরকারি মুড়ি খাচ্ছে, এখানে সুহানি এই খাচ্ছে, এখানে কবিতাকে একটা মিষ্টি দিয়েছি, এখন খেয়ে উঠবে কি জানি না। এই যে কালকে যে গোলাপ জামুন নিয়ে এসেছিলাম, এটা এখন গরম করে দিয়েছে আশিফা। বাবাই বললো একটু গরম করলে নাকি ভালো লাগবে খেতে। আমার মেয়ে কাল ঠান্ডায় খেয়েছিল, ভালো লেগেছিল মা? দেখেছো এখন বলছে ভালো লাগেনি, অথচ খাওয়ার সময় খেয়ে নিয়েছে।
ভালো লাগেনি, গরম গরমে তাই জন্য ভালো লাগেনি, এমনি খাই।
তুমি খুব দুষ্টু। 2:45টাই বলেছি আসতে।
কেন 2:45?
হ্যাঁ, তো আগের দিন আমি 2:45টাতেই বেরিয়েছিলাম, গিয়ে ওখানে আরও 10-15 মিনিট দাঁড়িয়েছিলাম, 3:15-য় পৌঁছে গেছিলাম। ওখানে 3:34-এর ট্রেন।
বৌমা আজকে সকাল সকাল যাওয়া ভালো, অত লেট করে যাবি কেন?
কেন
যদি আজকে সকালে ওরা আসে।
কে আসবে 34-এ?
কটায় ট্রেনটা? 34-এ। ব্যাস।
কি খাচ্ছ আব্বু আজকে ব্রেকফাস্টে?
আন্টি আমি খাবো না।
মিষ্টিটা খা, মিষ্টিটা খা, এই রুটি দিয়ে খা।
এখন
না এই মিষ্টি খেয়েছিস, তাহলে গোলাপ জামুন খা। এনে খা, হেভি টেস্টি, দেখ খেয়ে দেখ। এই রুটি দিয়ে দিয়ে খাও মা। দেখো সুহানিও খাচ্ছ না, এটা দিয়ে খাও মা, পেটে থাকবে না। হ্যাঁ না, তুই কি খাচ্ছিস আব্বু?
আমার তরকারি
না মা তরকারি না মা। তুই কি খাচ্ছিস আব্বু? সুজি। ও ছেলে কোথায়?
লেবুর এরকম অবস্থা কেন?
হাসিগুলো কি সুন্দর করে দেখি।
কি অত সুন্দর লেবু দেখেছো?
লেবুগুলো
এখনো লেবু হয়নি, পুরুষ্ট হয়নি, তাই
হয়নি, তার আগে পোকা লেগে গেছে,
এই তো পেকে গেছে।
পুরুষ্ট হয়নি ও। লেবুর কিছুই হয়নি। অনেক সময় ওই অনপুরুষ্ট ঝরে যায় না, ঝরে
তা পেরেছেন, পড়ে গেছে এটা।
হ্যাঁ পেরেছে, লাল হয়ে গেছে, তাই লাল
গেছে, পারিনি, পড়ে গেছে। এখনো হওয়ার দেরি আছে।
এই লেবু ভালো খুব খাওয়া, অ্যান্টি
ও লাল হবে।
আব্বু খাচ্ছে কি বলো ছুজি। পাখাটা ওদিকে কাকে হাওয়া দিচ্ছে মা? গা গা করে কারোর দিকেই যাচ্ছে না।
ওই বাবার দিকে যাচ্ছে না,
কাবিয়া পাখাটা এইদিকে বন্ধ করে দিয়েছো তো। ঘুম
গরম ভাল লাগছে না রুই?
থেকে উঠলে মনা খুব চুপচাপ থাকে আর মিষ্টি মিষ্টি হাসে। খাবি না?
ছেড়ে দিচ্ছি।
এখন আমরা ভাত খেতে বসেছি, বাড়ি যেতে হবে তাই, তাই তো? সুয়ানি খাচ্ছে, বাবাইয়ের পুরো শেষ, বাবাইয়ের শেষ পাতে আম খাচ্ছে, আবার পরের বছর খাবে আম। বাড়ি দুটো আছে, ওই খাবে ব্যাস। এখানে কাবিয়াকে আজকে ভাত খাইয়ে দিচ্ছে ওর মা কবিতাকে। এখানে আর একটা বুড়ো দাদিয়ার কোলে বসে আছে। কাবিয়া যাবে ড্রয়িংয়ে, আমরা যাব বাড়ি। কি কি রান্না হয়েছে? আম রান্না হয়েছে, আম কাটা হয়েছে।
আম রান্না হয়েছে,
কি হয়েছে বলো, হাসছো কেন? আম কাটা হয়েছে, এখানে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, এখানে আলু সিদ্ধ মানে আলুর চোখা, ডাল, আর ওইটা কি আছে বাবাই? শাক আছে, শাক। আর বাচ্চাদের হয়েছে চিকেন। এটা সকালে আলুর তরকারি, এই দিয়ে খাওয়া হচ্ছে। সুয়ানি আয়, সুয়ানি চলে আয়। হ্যাঁ মা, ওর কাছে দাও, তুমিও তো যাবে। হ্যাঁ, তারপর কাবিয়া আশিফার ছেলে আর আশিফা কি একলা একলা খাবে? ও ভালো করে আজকে সকালে খায়নি। তো ড্রেস পরে রেডি হয়ে নিয়েছি, সুহানির ড্রেসটা চেঞ্জ করব, আর আমি এটা পরেই চলে যাবো। আমি তো আর নিয়ে আসিনি।
আবার বৃষ্টি পড়ছে,
আবার বৃষ্টি পড়ছে? কই ইয়ার্কি মারছিস? ইয়ার্কি মারছে তোর সাথে।
ভালো লাগছে না, হালকা হালকা বৃষ্টি পড়ছে রোদ্রের ভিতরে।
বাইরে এত রোদ্দুর যে মুখে কিছু মাখতে ভয় লাগছে। তা আমাদের সবার খাওয়া হয়ে গেছে, 3টে বাজতে 10। এদিকে এই মহারানীর কিচ্ছু খাওয়া হয়নি। ঢেকে তো তুই পুরো ঘোমটার তলায় চলে যাচ্ছিস। যাকগে যাক, এই যে একদিনের জন্য হলেও মাঝে মাঝেই যে বাপের বাড়ি আসা হচ্ছে, এটা বেশ ভালোই লাগছে। চল টাটা।
টাটা।
টাটা বলার জোর আছে, ভাবছো যাক গে যাক বেঁচে গেলাম, ভেগেছে ননদ।
হ্যাঁ,
আবার বলে দিচ্ছে এইসব যেন ভিডিওই দেবে না। হ্যাঁ, কার রথতলায় ভর্তি কর? আমার জুতো কই?
এর ভর্তি করবো।
এ ভাই, জুতোয় কি হয়েছে? এগুলো ঘাস।
হুম,
ঘাস ঘাস, ঘাসের উপরে
ওই কাল মাঠে ওইখানে লেগেছে।
মাঠে চাষ করতে গেছি।
ঘাস
এই জুতোগুলো দেখতে ভালো, মেন কি বলতো হিলগুলো না প্রচন্ড নড়বড় টাইপের।
ঘাস। নরম নড়বড়ে নরম, করতে আরাম নেই।
হ্যাঁ আব্বা বাই বাই।
ওর থেকে এই জুতো দুটো ভালো।
কাবিয়াল, আমার মা যাচ্ছে কাবিয়াকে ড্রয়িং ক্লাসে দিতে। বাবা আব্বা
পিঠে নিতে হবে না, দিয়ে হাতে
আর আসবি না আমার কোলে, আমি চলে যাচ্ছি তাই।
না না, ওই চলে যাচ্ছে, যাবে না।
টাটা আয়ান, আয়ান টাটা।
রাগ করলে, রাগ করলে তুমি আমার কোলে আসবা না? এসো এসো।
আম্মু এদিকে এদিকে আসতে পারো না বুবুকে একটু। ওলে বাবালে। টাটা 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 ছোলা টাটা। আমার মিষ্টি একটা
টাটা, ওই গো,
তুমি ওই জানলায় বসে ভাত খেয়ে নেই
ছোলা।
কতদিন পরে একটু দেখা হলো গো।
কোনো খাবে ওর বসিলি।
টাটা।
পারবি তো করলে?
হ্যাঁ, পারবো না, এসি চলবে কোনো ঠান্ডা থাকে।
নে দেখিস, ওর নয় ওই ওই চেয়ারে দিয়ে দিবি। চলো দেখ নি।
হুম
পাপা কোথায় বসবে? পাপা সামনে বসবে নি।
ওরা দুজনে পাশাপাশি বসবে, আপনি এক সাইডে বসেন।
আমি ধারে বসি।
চলো বাবাই, তুমি সামনে বসতে পারবে?
হুম।
কাবিয়াকে তোলো, কাবিয়া যাচ্ছে আমাদের সাথে চারা বাগান পর্যন্ত।
ব্যাগ ছাড়া, ব্যাগ ছাড়া, ব্যাগ ব্যাগ।
থাকে থাকে থাকে, কাবিয়া যাচ্ছে চারা বাগান পর্যন্ত। টাটা আব্বু, বাই।
টাটা টাটা
টাটা টাটা
যাও যাও,
না না, সাদা বাবু যাও।
টাটা আম্মু, টাটা টাটা মাইমা, টাটা
টাটা, যাও যাও। টাটা। মনে করে মাইনেটা দিয়ে দেবেন।
কিরকম করতে হয়?
টাটা আম্মু,
এরকম করতে হয়, এরকম এরকম এরকম
চলো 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 চলো
bye bye,
এরকম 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 এরকম।
বাবাই ওঠো।
tata bye bye.
আমি আর সাজুগুজু করার টাইম পাইনি।
আসার সময় বাড়ি যাওয়ার সময় যখন নিয়ে
যাওয়ার সময় এরকম হয় না,
আসার সময় একেবারে।
খুব সেজে গুজে আসা হয়। আমার মা বলছে বাপের বাড়ি আসার সময় সেজে গুজে আসা হয়, আর যাওয়ার সময় যেমন তেমন হয়ে যায়। কি তাড়াহুড়ো, কি তাড়াহুড়ো। আরে এখান থেকে আমাদের স্টেশনটা তো অনেকটা না, প্রায় আধ ঘন্টা হাতে রেখে বেরোতে হয়। নামো আস্তে করে। কাবিয়া এই ভেতর দিয়ে গিয়ে এখানে ড্রয়িং করতে যাবে।
আমরা আসছি তাহলে,
যাও শোনা। আচ্ছা এসো।
ও মা, হ্যাঁ মা যাও, সাবধানে থেকো।
আসি।
ও মা পারলে বাড়ি চলে যাও এখনই, হাবিব নিয়ে যাবে নিয়ে এসে। টাটা, যাও।
আসলাম।
হ্যাঁ যাও। তুই যাবি? দাদিয়া দিতে যাচ্ছে। আমরা এখন সোজা স্টেশন, হাড়োয়া রোড স্টেশনে তো আমরা অনেকক্ষণই চলে এসেছি, আর ট্রেনে অ্যানাউন্সও হয়ে গেছে। এই সামনের দিকটাই উঠবো যাতে শিয়ালদায় নেমে তাড়াতাড়ি দৌড়াতে পারি। এই যে পুরো স্টেশনটাই ভিড়।
তুমি ওকে ধরো, আমাকে ব্যাগটা দাও।
যেই ক্যামেরা অন করলাম সেই মুখটা আবার প্যাঁচার মতো করলো, ইচ্ছা করে না। এতক্ষণ তো হাসছিলিস, অমনি দেখাচ্ছিস না যে ক্ষীর কদমের জন্য মন খারাপ, ধরা পড়ে গেছে। বুঝেছো বাবাই? ওই যেই আমি ক্যামেরাটা অন করলাম সেই এমন ভাব করলো যেন কত কষ্ট হচ্ছে ক্ষীর কদমের জন্য ওর, তাই তো বুদ্ধুরাম। দাঁড়া, চুলে লাগছে, চুলে লাগছে বা চুলে লাগছে, ছাড়। বলো দেখি কোথায় ঢুকছে ট্রেনটা এখন?
বারাসাত।
তুই কি করে বুঝলি বারাসাত? হ্যাঁ, কিভাবে বুঝলি? বারাসাত ঢুকছে।
বারাসাত।
দেখো বাসাত ঢুকছে, বাসাত।
তারপর টালিগঞ্জ।
টালিগঞ্জ, টালিগঞ্জ কোথায়? বালিগঞ্জ। সুহানি একবার এ সিট একবার ও সিট। কোন ট্রেন যাচ্ছে বলো সুহানি? বললাম রাজধানী, মানে দিল্লি যাচ্ছে। দিল্লি তুমি যাবে? হ্যাঁ চলে যাও। দেখেছিস, দিল্লি যেতে হবে এই ট্রেনে করে।
আমরা যাব পরে,
যাবি? যাও, যখন যাবো তখন যাবো।
বড় হলে যাব।
বড় হলে কেন যাবে? কি ভালো লাগছিল।
চালু করো না,
আচ্ছা তোমার মাঝপথে তোমার ড্রেসটা কেন চেঞ্জ হয়ে গেল একটু বলে দাও বন্ধুদের।
গরম হচ্ছিল।
গরম হচ্ছিল ভীষণ। আম্মু আমি কাল যে ড্রেসটা পরে গেছিলাম সেটা পরিয়ে দাও, আমি পারছি না।
আর এই ড্রেসটা পরতে ভালো লাগে।
এই ড্রেসটা পরতেই ভালো লাগে, কিন্তু কালকে এখানে নোংরা লাগিয়েছো।
কই?
এই যে কি আমরা শিয়ালদা নামলাম, আর আগের দিন যখন আমি সুহানিকে নিয়ে এসেছিলাম, বাবাই দাঁড়িয়েছিল, তখনও যেমন এই 10 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল, আজকেও তাই। 10 নম্বর প্ল্যাটফর্মে দিলে কি অনেকটা হেঁটে সাউথে যেতে হয়। দেখছি মা। তো আমরা অ্যাজ ইউজুয়াল 5টা 20 লোকাল ধরবো, সোনারপুর লোকাল, ওই জন্য এখন ছুটছি। সুহানি এই আমার হাতে আর বাবাই এগিয়ে যাচ্ছে। ছিল বলো মা, যে বাবাই আগে যাচ্ছে। প্ল্যাটফর্মটা যথেষ্ট পরিমাণের ভিড়। এদিক দিয়ে আয়। এই ট্রেনটাই যাবি? এটা।